Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle vlog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল I think 10:30, একদম 10:30 কাটায় কাটায়। তো যাই হোক, শুরু করলাম 10:30 থেকে ভিডিও, সাথে থেকো। সকালবেলা এতটাই তাড়াহুড়ো ছিল যে সকাল সকাল দেখা করতে পারি নাই। করে নিয়েছি সকালের টিফিন সব কমপ্লিট। তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দিয়ে দিয়েছি, বাপিরটা তোমার দাদাভাই খেয়ে নিয়েছে। তো কি বানিয়েছি জানো সকালে? বানিয়েছি আলুর তরকারি, সাদা আলুর তরকারি আর রুটি, গরমা গরম রুটি। এই যে সাদা আলুর তরকারি আর হচ্ছে রুটি করেছি। তো হচ্ছে এখনো বাকি আছে রুটি করা। কি হয়েছে?
কি হলো, তোর কি ভূতে ধরলো আবার?
এই ওটাতে লাগবে কিন্তু।
আড্ডা মারো।
তো এই দেখো তোমাদের দাদাভাই এখন যাচ্ছে দোকানে। টাটা, মনে আছে তো?
টাটা, bye bye.
ভুললে চলবে না।
বাবা আজ টেডি দে, আমরা টেডি টেডি না না এটা নিয়ে করবো সব টাকা।
আর মা গেছে একটু ছোটমার বাড়িতে, মা গেছে ছোটমার বাড়িতে। ছোটমা পুজো করছিল, পুজো দিয়ে সবে উঠলো আর ছোটমা ফোন করলো যে একটু আসো শেষ দি।
ছোট মা পুজো দিয়ে উঠলো না।
ওই তো সরি, মা পুজো দিচ্ছিল আর তার মধ্যেই ছোটমা ফোন করে ডাকলো যে একটু আসার জন্য ছোটমার বাড়িতে। সবাই মিলে একটু গল্প, মানে গল্প না মানে আলোচনা করবে। মানে কি বিষয় বলো তো, ছোটমার বাবা মারা গেছেন কালকে, গতকাল ছোটমার বাবা মারা গেছেন। তো ছোটমার তো কাজ আছে, সেই বিষয়ে একটু আলোচনা করছে সব জায়রা মিলে, জেঠিমা মিলে। এক জেঠিমাও আছে পাশে বাড়ি, মানে টুসির মা, তোমরা তো জানোই টুসির কথা। তো ওইখানে আর কি একটু উনি কথা বলতে গেছে। পুজোর এখনও ঠাকুরের বাটা মাটা কিছু তোলা হয়নি, ওইগুলো তুলবে এসে। আর তোজো কি খেয়েছে বলো তো সকালে? তোজো তো কালকে, আমরা তো সবাই কালকে পিকনিকে গেছিলাম, মানে বাপি আর তোমার দাদাভাই বাদে। পিকনিকে গিয়ে হচ্ছে আমরা যেহেতু ওখানে গেছি, বাড়িতে ওরা কিনেই খেয়েছে। তো বাপি ছিল না, বাপি গেছিলো ছোটমার বাবার বাড়িতে। আর তোমার দাদাভাই বাড়িতে ছিল, কি খাবে এই জন্য নিয়ে এসেছিলো পোলাও আর চিকেন, কি জানো চিকেন ভর্তা,
চুপ হয়ে চুপ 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 মা।
চিকেনের ভর্তা বলে ওটাকে।
আহ
কি চুলগুলো আঠা হয়েছে নাকি রে? ওই কালকে দৌড়াদৌড়ি করে ধুলো মুলো মাখিয়ে একাকার করেছে, নিজের অবস্থাটা আবার খারাপ করে রেখেছে। তো যাই হোক, হচ্ছে ওই চিকেন ভর্তা পোলাও নিয়ে এসেছিলো, সেইটা অনেকটা দিয়েছে, অনেকটা দিয়েছে। সেই পোলাও রেখে দিয়েছিল। তোমাদের দাদাভাই কী বলতো, কোনো জায়গা থেকে খাবার টাবার আনলে আমরা না থাকলে তোজোর জন্য রেখে দেয়। আর তোজো কালকে বাড়িতে এসে যে শুয়েছে, সেই ঘুম থেকে উঠেছে সকালবেলা। তা এবার তোজোর জন্য রেখেছিল, সেটা তো খায়নি তোজো। সেই হচ্ছে পোলাও আর চিকেন ভর্তা ছিল ফ্রিজে, সেটা আবার গরম করে দিলাম সকালে, সেটা খেয়েছে।
আমি আর মা খাবো রুটি। মা তো এখনও আসলোই না, দেখি আসুক, তারপর রুটিটা হচ্ছে সেঁকবো। তরকারি হয়ে গেছে, একটু গরম গরম রুটি হলে না ভালো হয়, পরে আর গরম করতে হয় না। তা আসুক মা, তারপর রুটিটা করব। তো সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো চলো পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে সব বাসন কোসনগুলো বাইরে রাখছি, এইগুলো মাজা ঘষা হবে। আর তোমাদের দাদাভাই আজকে মাছ কিনে নিয়ে এসেছে। কি মাছ এনেছে জানো? এই দেখো লোটে মাছ। এই দেখো মাছগুলোকে এখন কাটবো জানো, অনেকটা 1 কিলো লোটে মাছ নিয়ে এসছে। তো এই মাছগুলো এখন কাটবো। মা গেল একটু পাড়ার দোকানে। দেখো কত বড় বড় আলু, দেখেছো? আমার হাতের থেকেও বড়। দেখো তো এগুলো এখন কাটা বাছা করে নিই, তারপর বাসন কটা মাজবো, ঠিক আছে? দেখো রোদ্দুর এসছে একদম, এখন বাজে 11:30। চলো ঝটপট করে কাজকর্মগুলো করে নিই।
এইখানে দেখতেই পাচ্ছ সবজি কাটছি। তো মাছ টাছ ভালো করে ধুয়ে বাসন কোসন মেজে রেখে তারপরে চলে এসেছি এখানে সবজি কাটতে। লোটে মাছের জন্য ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে যাবতীয় কিছু সব কিছুই কাটা বাছা করে নেবো। আর মা ওদিকে মনে হয় ডালটা চাপিয়েছে, আমার ঠিক খেয়াল পড়ছে না এখন, যেহেতু এখন ভয়েস দিচ্ছি, ভিডিওটা অনেক আগেই করা হয়েছে আমার।
এখানে দেখতে পাচ্ছ সবজি কাটটা নিছি একেবারে সুন্দর করে, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, নিচে আছে রসুন, যাই হোক সব এগুলো হচ্ছে, এগুলো যাবে তো লোটে মাছের মধ্যে, আর ওগুলো বেটে দিতে হবে। আরও পেঁয়াজ লাগবে, আর একটু কেটে দিই। মা এখান থেকে ওপর থেকে পেঁয়াজ নিয়ে গিয়ে এখন কড়াতে ভাজবে আলু সেদ্ধ মাখানোর জন্য। আবার এখন ধনে পাতাও কাটতে হবে। তো যাই হোক সব কাটটা কুটটা নিই। সো হয়ে গেছে অনেকটাই বেলা। আর হচ্ছে এখন তোজোকে স্নান করাতে যাচ্ছিলাম, আজ লেটই হয়ে গেল। তোজোকে স্নান করাতে যাচ্ছিলাম, আর অমনি যেই তোজোর দাদান দোকান থেকে আসলো, দাদানের সাথে চলে গেল ছোট্টামির বাড়ি, কি ভাইকে দেখতে যাচ্ছে।
বাইকে দেখতে।
তো যাই হোক এদিকে মা করছে রান্না বান্না, মাকে সব গুছিয়ে বেটে কুটে দিয়ে দিয়েছি।
রান্না বর করছে কান্না।
দেখো আলু সেদ্ধ মাখাচ্ছে, চলো দেখাই। এই যে ঝমঝম করে শুকনো লঙ্কা দিয়েছো, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখানো হচ্ছে।
হুম।
আর এদিকে হচ্ছে লইট্টা মাছ।
জিজ্ঞেস করো তোমরা গন্ধ পাচ্ছ? সব
হ্যাঁ তুমি বলো।
শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধ মাখছি, পেঁয়াজ ভেজে, তোমরা গন্ধ পাচ্ছ তো সবাই?
হ্যাঁ সবাই গন্ধ পাচ্ছ? দেখো কত সুন্দর।
এই দেখো কি গো? হ্যাঁ হ্যাঁ রাখো রাখো
রাখো রাখো।
হ্যাঁ হ্যাঁ থাক থাক।
দেখো কি সুন্দর লাল লাল মা মশলা কষিয়ে এই লোটে মাছটুকুনি রান্না করবে। এই যে ধনে পাতা ছিটিয়ে দেবে। আমার তো এই আলু সেদ্ধ দিয়ে মনে হয় যেন সব ভাত খাওয়া হয়ে যাবে আজকে দুপুরবেলা।
মুসুরির ডাল হয়ে গেছে।
হ্যাঁ, মা মুসুরির ডালও হয়ে গেছে। ধনে পাতা দিয়েছিলে না মুসুরির ডালে?
হ্যাঁ
মুসুরির ডালে ধনে পাতা দিয়ে কালো জিরে সোমবারে দিয়ে করেছে আজকে। আসছে তোজো, আসছে মনে হচ্ছে। আমার ছাওয়া দেখা যাচ্ছে, দেখো বাপি কই তোজো?
চলে আয়। ওই যে শোনা, এবার তুই একটু স্পিডে আসতেছে। হ্যাঁ,
বাবা সাইকেল চালানো শিখে একদম, ওর আর কে পাত্তা পায়।
স্পিডে।
বাবা আবার তাকিয়েও দেখছে। মার রান্না বান্না কমপ্লিট। দেখো আলু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখা, আর এখানে লোট্টা মাছ। এটা বাপিকে মনে হয় লোটে মাছের ঝুড়ি দিয়েছো না?
আর ঝুড়ি এমনি সবই ঘেটে গেছে,
আর এই যে লোটে মাছের থকথকে, আরে কালার কি! হ্যাঁ, ডাল সবুজ সবুজ হলুদ হলুদ ডাল, আলু সেদ্ধ এখানটা। এই যে লোটে মাছের থকথকেটা এখনো চলছে, ঠিক আছে।
লবণ কম হয়েছে।
সো এবার বসে পড়বো খেতে। ও লবণটা একটু কম হয়েছে বলে আবার কড়াতে লবণ টবণ দিয়ে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। তাহলে তো মনে হয় এটা তো লবণ কম হবে গো, এটা তো বেশি লবণ কম লাগবে।
হুম
তো যাই হোক, কোনো ব্যাপার না, ওই লবণ মাখিয়ে মুখিয়ে খেয়ে নেবো।
দুটো দিয়ে আজকে তো দেখিনি।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো প্রসাদ নিয়ে বসেছি। এখানে মিশ্রি খাবো না, নকুলদানা খাবো না, খাবো শুধু ওই আঙুর ফল আর এই হচ্ছে লেবু কটা। আর এখানে মা কমলা লেবু ছাড়াচ্ছে এখন, উপরে গিয়ে বসে বসে খাবে, ঠিক আছে। এই যে মৌসুম্বি লেবু।
তুমি নাও কমলা লেবু।
হুম হুম না না, আমাকে তোজো দিয়েছিল তো সকালে।
হুম নেবা না লেবু? বাবু এনে
কটা লেবু খাবো? না, লেবুগুলো খুব মিষ্টি। বাসন মাজতে মাজতে এসেছিল হনুমান।
দেখো খোলাগুলো রেখে দেবো, ও ভাববে না তো ভালো টাটকা লেবুগুলো খেয়ে নিয়ে এখানে।
না না, বাসন মাজতে মাজতে আসলো হনুমান, এক লাফ দিয়ে উঠে পড়েছি বাসন মাজতে মাজতে।
বুঝছি না তোদের খাবার? হ্যাঁ
তো চলো লেবু টেবু খেয়ে তোজো পড়তে বসেছে দেখো।
হ্যাঁ
দেখো কত ভালো ছেলে, পড়াশুনো করছে, সন্ধ্যেবেলা পড়া আছে, তাই তো তোজো? তো এই হলো ব্যাপার। খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়ার আর শেষ নেই, খাওয়াই তো জীবন বলো। চলো পরে আসছি আবার।
ওই তো ওই নীরবে বেরোবো।
এখন বাজে বিকেল 5টা, তো যাচ্ছে এখন মাঠে, তাই তো?
এটা খোলো, ভালো করে খোলো।
মেলে দিয়েছিলি ওই প্যান্টটা? প্যান্টটা মেলেছিলি? মেলেছি? গেটটা ভালো করে খুলবো বাবা।
মা, মা, হ্যাঁ, বাইরে কেউ আছে?
এই দিদি, তোজো যাচ্ছে এখন মাঠে নিয়ে ওর দুই চাক্কা।
হ্যাঁ
এই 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 স্ল্যাবে দাঁড়াও, দেখো তো আসছে কেউ।
না, আর কেউ আসছে না
ওই সরে যাও, সরে যাও, সরে যাও,
এখনো। বাড়ির থেকে স্পিডে সাইকেল নিয়ে বেরোবে। সরে যা শম্পা, তোকে উড়িয়ে দেবে এখন।
দাঁড়া।
নেবো, বেরো। ওই দেখো বাবা, বন্ধুর কি টান, দেখ কি করছে। পড়াশুনো কমপ্লিট করে এখন ওটা যাবে মাঠে। এই আমার রাস্তা, এখানে বেল পড়েছিল, এই জন্য এরকম অবস্থা। ভালো বলেছি না?
সব শায়রি।
সব শায়রি।
জেঠিমা কি শুয়ে পড়েছে?
হ্যাঁ, মা এতক্ষণে শুয়ে পড়েছে। তো যাই, একটু বোন দাঁড়াবে আমার সাথে মাঠে, তারপর বাড়ি চলে যাবে। আর তোজো তো একদম স্পিডে সাইকেল চালানো শুরু করে দিয়েছে। সেই দুপুরের পর তোমাদের সাথে এখন আসলাম দেখা করতে, একদম রাতেবেলা,
মা আরেকটা,
একদম রাতেবেলা। দেখতে দেখতে আর খাজানা পাস কিনা। তোমার দাদা ভাইয়ের প্যান্টের পকেট থেকে, মানে শুয়েছে বিছানায়, 10 টাকা পড়েছে। তা যাই হোক, সেটা এখন দেয়া টেয়া যাবে না, চুপচাপ হজম করে নিতে হবে। আর আছে তো দেখ তো বিছানায় গার্ডার।
এটা গাড়া পেয়েছি 1 টাকা,
এই ফোনে গান চালাবে না এখন,
1 টাকার একটা গাডার, 1 টাকা।
একটা গার্ডার। আর তো যে এখন মশারি গুঁজে দেবে।
এ আমি না,
হ্যাঁ হ্যাঁ, পারবি পারবি, আমি মশারিটা টাঙিয়ে দিয়েছি, তোজো গুঁজে দেবে। তো বাবার ঘাড়ের ওপর দিয়ে যাওয়া যায় না, তুই একটু দে না সোনা গুঁজে।
এই কমলাকে উঠাও।
এটাকে ওঠাবো? আর নেই রে, যদি থাকে সকালবেলা পেয়ে যাবে। তো হচ্ছে কি করছিস, এ কি করছিস বাবা বাবা, একটা পয়সার জন্য আমি এসব পয়সা একদম ধরি না,
আমার কাছে সামান্য, আমার কাছে অনেক।
আমার কাছে অনেক। হ্যাঁ, তো যাই হোক, হচ্ছে দুপুরবেলার পর তো তোমাদের সাথে দেখা হয়নি। বোনকে দেখলাম, বোন চলে গেছিলো, তারপর চলে এসেছিলাম বাড়িতে।
দাও
বাড়িতে এসে যা ডিউটি আমার আর কি রোজকারের,
মানিস হানি দাও, মানিস হানি দাও।
রোজকারের যা ডিউটি।
10 টাকা কয়েন দিয়ে কালকে আমি স্বামীর সাথে গিয়ে চিপস কিনবো।
ওখানটা তুই গোজ আগে।
কালকে 10 টাকা এটা দিয়ে।
ওই দেখ কি করছে তোর বাবা,
এই ফেলে দে।
দেখ দেখেছিস, মশারি গোজার বেলা নেই।
ওবা, এই 10 টাকা দিয়ে কালকে আমি স্কুল থেকে চিপস কিনবো দুটো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে ভিডিওটা এন্ড করতে দে। তো যাই হোক, বাড়িতে এসে যেরকম চা করতে হয় করলাম, তারপর তোজোর পড়া মুখস্থ করার দরকার সেটা করালাম। কি হলো তোজো, পড়ে গেল টাকা? হ্যাঁ
আরে অত পয়সা নিস না রে তোজো, আমার লাগে।
পড়ে পড়ে গেছে যখন তাহলে কি করবো?
বাবা কি করছিস, আমাকে ঠিক মতন ভিডিওটা করতেই দিচ্ছে না, উফ বাবা ডিস্টার্ব করছে। তা যাই হোক, হচ্ছে তারপর তোজোকে পড়তে দিয়ে আসতে গেছিলাম, তোজো পড়ে আসলো। এই তুমি কি গো গান চালাচ্ছ কেন? তোজো পড়ে আসলো, পড়ে আসার পর হচ্ছে এই একটুখানি আড্ডা টাড্ডা মারলো, তারপরে খেলো, ভাত খেয়েছে তোজো আজকে রাতেরবেলা লোটে মাছ দিয়ে।
আচ্ছা,
আমি রুটি খেয়েছি, খেয়ে দিয়ে রুটি করলাম, রুটি করে সবাইকে খেতে দিয়ে সবাই আমি খেয়ে সব কিছু গুছিয়ে রেখে তারপরে এসে মশারি টাঙিয়েছি। এখন তোজো দেখো মশারি গুঁজে দিচ্ছে, আমার লক্ষ্মী ছেলে, বড় করে দিলেই ভালো।
ও ওদিকটা বোঝো না করলেও ভালো।
হ্যাঁ এই আর কি চলছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, আর বেশি বড় করবো না।
ও ওদিকটা তুমি বোঝো।
কি হ্যাঁ দাঁড়া দাঁড়া, আর বেশি বড় করবো না। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গাইজ গাইজ গাইজ, দেখলা আমি আমার মশাই গুজিয়ে কি সুন্দর করে বল, তারপরে আমি ওদিকটা বুঝা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি কি বল? আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। হ্যাঁ কাজের বেলা ভালো, কাজ না থাকলে কালো। ভালো বলেছি না? চলো বাই বাই, গুড নাইট।